আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি Haluaghat. পড়ালেখায় যাতে ভালো মনোযোগী হয়, ঠিক আছে, এরা যেন উৎসাহ দেওয়ার জন্য মনটা একটু ফ্রেশ হয়ে যাতে পড়াশোনায় আরও মনোযোগ হয়, এই কারণে ওদেরকে নিয়ে আসা। এখানে ছাত্র শিক্ষক আছে, বিভিন্ন হালুয়াঘাটের বিভিন্ন উলামায়ে কেরাম আছে এবং হালুয়াঘাটের বিভিন্ন সুধী সমাজ যারা আছে ওরা ওদেরকে নিয়ে মূলত আসা।
মানে আসার পরে এখানে কিরকম লাগতেছে, অনুভূতিটা কিরকম আপনাদের?
আলহামদুলিল্লাহ, এখানে যে আসার পর ঠিক আছে যে পরিবেশটা খুব সুন্দর, অনুভূতি অনেক ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমরা যারা কোনো জায়গায় যাইতে পারি না, ঠিক আছে, বিভিন্ন বিশেষ করে ঠিক আছে কক্সবাজার আমরা বিভিন্ন সময় দেখি, দেখার পর কিন্তু আমাদের ভিতরে একটা ফিল আসে যে আমরা যদি এরকম একটা জায়গা পেতাম। সেই জায়গাটা থেকে এখানে যদি আসে কেউ তো ওকে কক্সবাজারের মতো ফিল পাবে না, তবে তার কিছু অংশ হলে তার কিছুটা হলে এখানে অনুভব করা যাবে।
এটা তো হালুয়াঘাটের মিনি কক্সবাজার বলে নাকি?
হ্যাঁ, এটা আমার লোকে ঠিক আছে, কেউ বলে মিনি কক্সবাজার, কেউ বলে গরিবের কক্সবাজার, সব কিছু মিলে আর কি এটা আছে। তো আমি বলবো যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ করতে ইচ্ছুক, ঠিক আছে, ওনারা যেন অন্তত এই বর্ষা সিজনে একবার হলেও ঠিক আছে আমাদের ময়মনসিংহের হালুয়াঘাটের জামবিল যেন ঘুরে এসে দেখা যায়। ইনশাল্লাহ আসলে এই যে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর করে উপভোগ করতে পারে।
ধন্যবাদ। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ভাই, আমি আসছি নড়াইল ইউনিয়ন থেকে।
নিয়ে আসছেন নাকি অন্য কিছু?
না না না, ফ্যামিলি না।
তাহলে?
আমার ভাই, ভাতিজা, মাদ্রাসা ছাত্র সবাই একসাথে
ও, এই ওনার ছাত্র কি আপনাদের মাদ্রাসার ছাত্র?
হ্যাঁ, আমাদের।
বর্ষাকাল এলেই হালুয়াঘাটের জামবিল হয়ে ওঠে মিনি কক্সবাজার। বর্ষাকাল এলেই এখানে জমে ওঠে পানি, সূর্যের আলোয় চিকচিক করে বালি, থই থই করে জলরাশি। সূর্য ডোবার আগ মুহূর্তে মনে হয় বিলে বিশাল আকারের সূর্যরাশি লুকাচ্ছে। এই দৃশ্য যেন মন ভরিয়ে দেয় দর্শনার্থীদের। এসব মনোরম দৃশ্য উপভোগ করতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী জামবিলে ভিড় জমায়। ময়মনসিংহের Haluaghat উপজেলার বিলডোরা ইউনিয়নে অবস্থিত মিনি কক্সবাজার খ্যাত জামবিল। বর্ষার শুরু থেকে এ বিলে পানি টইটম্বুর হয়ে ওঠে। এতে এই বিলের পরিবেশ হয়ে ওঠে মনোমুগ্ধকর। যান্ত্রিক জীবনের ক্লান্তি আর অবসাদ দূর করতে এই বিলে ছুটে আসে ভ্রমণ পিপাসু অনেকেই। যে কারণে স্থায়ীরা এই বিলের নাম দিয়েছে মিনি কক্সবাজার। আবার অনেকে গরিবের কক্সবাজারও বলে থাকে। চতুর্দিকে নয়াবরাম সৌন্দর্য আর দর্শনার্থীদের ভিড়ে এই বিলের বর্ষার প্রতিটি বিকেলে যেন মহাময় হয়ে ওঠে। তবে শুকনো মৌসুমে এ বিল থাকে সবুজ ফসলের একাকার। তো রবিবার 7 তারিখ রবিবার জামবিলের মনোরম দৃশ্য দেখার জন্য আমরা সরজমিনে উপস্থিত হয়েছিলাম। এ সময় নানান বয়সী দর্শনার্থীর পদচারণে মুখরিত হয়ে ওঠে জামবিল। নৌকা করে কেউ কেউ ঘুরছে বিশাল জলরাশি ঢেউয়ের উপর দিয়ে। তাদের কেউ কেউ তুলছে সেলফি, আবার কেউ কেউ ব্যস্ত প্রিয়জনদের ছবি তোলায়। বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন অনেকে, কেউ কেউ আবার কবিতা আবৃত্তি করছেন। উঠতি বয়সী কিশোরেরা বিলের অর্ধজলে কাটছে সাঁতার।
জলরাশির মাঝখান দিয়ে বয়ে গেছে রাস্তা এবং রাস্তার উপর দিয়ে হাঁটতে এবং বাইক নিয়ে ঘুরতে অনেক মজা পায় অনেকেই এবং এর আনন্দে মেতে ওঠে। সবচেয়ে বড় আনন্দ করে যখন লঞ্চের ভিতরে ওঠে, ট্রলারের ভিতরে ওঠে, তখন সবচেয়ে বড় আনন্দ তাদের দেখা যায়। হয় হুল্লোড়, চিল্লাচিল্লি এবং ব্যস্ত থাকে এই সময়টায়। এতক্ষণ দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে প্রিয় Haluaghat পেজের সাথে থাকবেন ইনশাআল্লাহ।